입니다 <laughs> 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 খুব সম্প্রতি আমাদের কাছে বিভিন্ন সময় ভিন্ন গোপন তথ্য আমাদের যে ইন্টেলিজেন্স আছে সেই বেসিসে আমরা হেমায়তপুর আপনারা জানেন কিছুদিন আগে সেখানে একটা মার্ডার হয়েছে এবং এই সময় আমরা কাজ শুরু করি এবং জেলা বিশেষ শাখায় তৎপর থাকে এবং সেই ভিত্তিতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে অস্ত্রের সন্ধান পাই এবং ধরতে থেকে দেখি যে তিনজন বিশেষ করে একদিন এখানে অস্ত্র ব্যবসায়ী আছে স্মাইল হোসেন এবং তার নামে আগেও দুটো অস্ত্রের মামলা রয়েছে এবং আমরা এখানে অস্ত্র শোক একনলা বন্দুকে একটা অংশ প্রদান এবং এর সাথে আমরা হচ্ছে প্রায় চল্লিশ রাউন্ড গুলি পাই তার মধ্যে আটত্রিশ রাউন্ড আটত্রিশ এবং দুই রাউন্ডের বাইবের গুলি এর সাথে আমরা দুটো মোবাইল উদ্ধার করি বটা হচ্ছে এখানে একজন আছেন একটা বিশেষ দলের সহসভাপতি ইউনিয়ন সহসভাপতি এবং যে কিছু আমাদের আমরা জেনেছি তারা বিভিন্ন সময় বিভিন্ন অস্ত্রের অস্ত্রখানে যুক্ত আছে এবং এটা আমরা আরও তদন্তের মাধ্যমে আরও বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো এবং তদন্তের এটা বেরিয়ে আসবে এবং আমাদের ডিবি পুলিশ বাকি আসামিদের ধরার জন্য তৎপর রয়েছে